খুবই ক্ষুদ্র দেশ হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশে ইমিগ্রেশন কমপ্লিট হলো, চলুন এখন বাইরে যাই।
বাংলাদেশের মানুষকে ভালোবাসি।
ইন্ডিয়াতে যা প্রসেস সেম প্রসেস বাংলাদেশে।
সমাজে বেঁচে থাকতে গেলে সবকিছুর প্রয়োজন। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা অ্যাপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনেরও টিকিট।
ভারতবর্ষের এই রেল ট্র্যাক এটা কিন্তু পৃথিবী বিখ্যাত।
বড়টা দিয়ে মুখ মুছে নাকি?
পাসপোর্ট যাত্রী ব্যতীত প্রবেশ নিষেধ। ইমিগ্রেশন শেষ, কাস্টমস অফিসের যে সমস্ত কাজ থাকে চেকিং সেগুলো শেষ।
পরোটা নিয়ে কোনো সমালোচনা চলবে না।
কেউ কেউ আছেন যারা জিজ্ঞেস করেন বাংলাদেশ যেতে কি কি লাগবে। এই প্রশ্নটা আমার কাছে খুবই একটা অড লাগে। তার কারণ কি, দেখুন বাংলাদেশে যেতে যেহেতু একটা ইন্টারন্যাশনাল ট্রাভেল আপনি করবেন বাংলাদেশ যাওয়া, তো সেই ক্ষেত্রে আপনার প্রথম দরকার হচ্ছে গিয়ে পাসপোর্ট। পাসপোর্ট আপনার দরকার। তারপরে বাংলাদেশে যাওয়ার জন্য লাগবে পারমিশন, সেটা হচ্ছে বাংলাদেশের ভিসা। তারপরে আপনার পকেটে টাকা দরকার, তারপর বর্ডার চলে যাবেন, ব্যাস পাসপোর্টের ভিসা দেখিয়ে ডকুমেন্টেশন দেখিয়ে তারপর বাংলাদেশে ঢুকবেন। সেটাই আমাদের কলকাতা থেকে সব থেকে নিয়ারেস্ট যদি বাংলাদেশে যাওয়ার জন্য কোনো বর্ডার থাকে সেটা হচ্ছে Ghojadanga Border. শিয়ালদা স্টেশনে এসে যেটুকু ইনকোয়ারি করে দেখলাম নটা কুড়িতে হচ্ছে হাসনাবাদ লোকাল। যেহেতু আমি বাংলাদেশে যাব বসিরহাট হয়ে হাসনাবাদ ট্রেন ধরতে হবে আমাকে, তো নটা কুড়িতে, এখন বাজে আটটা কুড়ি, এক ঘন্টা ডিলে, মানে এক ঘন্টা আমার ট্রেন পরে। তো এখন ভাবলাম যে শিয়ালদা এসে কী করবো, চলুন একটুখানি আশেপাশে ঘুরে আসি। বর্তমান যুগটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, বুঝতে পারলেন তো। তো এই রাজুদার পরোটা এপার বাংলা পেরিয়ে ওপার বাংলাতেও কিন্তু ভালো ফেমাস। আমি যখন বাংলাদেশে গেছি সেখান থেকে অনেক মানুষই কিন্তু আমাকে বলেছে দাদা তোমাদের ওখানে রাজুদার পরোটা কেমন। তো সেই কারণেই ভাবলাম যে আজকে রাজুদার পরোটা আপনারা জিজ্ঞেস করেছেন যেহেতু, আপনারা দেখিয়ে দিই সাক্ষাতে।
দেখো, আমি প্রত্যেক বাংলাদেশের মানুষকে ভালোবাসি এবং এই ভালোবাসা আমাকে প্রচুর বাংলাদেশের মানুষ ভালো দেখে। বাংলাদেশ বলে আমাদের, আমি মনে করি পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী একটা খুবই ক্ষুদ্র দেশ হচ্ছে বাংলাদেশ। আমরা আমি যখন পড়াশুনো থেকেই আমি উনিশশো একাত্তরের যে ঘটনা যেগুলো আমরা পড়েছি সেই বিবৃতি অনুযায়ী আমি বাংলাদেশকে ভালোবাসি। কোনো রাজনীতির দিক দিয়ে না, কোনো কোনো মানে জাতি ধর্ম না, জাতি ধর্ম নির্বিশেষে রাজনীতি বাদে আমি বাংলাদেশকে একটা আলাদা চোখে দেখি।
না আসলে আমিও খেয়াল করেছি, আমি বাংলাদেশে যেহেতু যাই তোমার অনেক ফলোয়ার,
যেহেতু হ্যাঁ, বাংলাদেশের আমার প্রচুর লোক ভালোবাসে। একটা মানুষ একটা মানুষকে কখন ভালোবাসে, কখন তার প্রতি প্রেমে পড়ে, কখন তার প্রতি আকৃষ্ট হয়, তখন যাকে তাকে তার ভালো লাগে।
ভালো লাগে।
হয়তো আমাকে তার ভালো লেগেছে। আমরা কখন একটা প্রেমে পড়ি, যখন একটা কাউর প্রতি আকৃষ্ট হই, তো বাংলাদেশের মানুষও আমাকে ভালোবাসে।
তা তুমি তো এখন এত ভাইরাল, তো তোমার এখন অনুভূতি মানে নিজস্ব ফিলিংস কিরকম লাগে?
তো
ভালো লাগে তো নিশ্চয়ই, বোঝো না?
আমি যে ভাইরাল কি জিনিস আমি আজও বুঝি না।
আচ্ছা আচ্ছা
আমি সামান্য পরোটা বিক্রেতা, বাবার টাকা পয়সা ছিল না বলে চোদ্দ বছর ধরে একটা কঠিন পরিশ্রম করে আজকে এই জায়গা পেয়েছি।
আচ্ছা আচ্ছা।
আমি মনে করি আমি পেয়েছি ভালো ভালোবাসা।
এই জায়গাটা ধরে রাখতে কেমন কষ্ট হচ্ছে দাদা?
কষ্ট বলতে দেখো প্রচুর কষ্ট, কেউ খারাপ বলে, কেউ ভালো বলে, কেউ গালাগালি দেয়, সবকিছু মিলেই আমি হ্যাপি।
মিলেই এক।
যে আমাকে গালাগালি দেয় সেও আমার কাছে সেনের, যে আমাকে খারাপ বলে সেও আমার কাছে সেনের, যে আমাকে ভালোবাসে সেও আমার কাছে সেনের।
যাক যাক ভালো,
কারণ তিন এক এক একতরফা কিছু হয় না, সমাজে বেঁচে থাকতে গেলে সবকিছুর প্রয়োজন। যখন আমরা বড় হয়েছিলাম শৈশবকালে মা মেরেছে, বাবা মেরেছে, বকাও দিয়েছে, ভালোও বেসেছে, খেতে না দিয়ে তাড়িয়েও দিয়েছে, আবার ডেকে আদর করে খাইয়েছে। সেই সূত্র ধরে কেউ গালাগালি দিলে কখনো গায়ে লাগাতে নেই। তো মানুষ যখন পপুলারে পৌঁছয় তো মানুষ মানুষের শত্রু হচ্ছে মানুষ। তো মানুষ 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 মানুষের হয়ে বলবেই, কোনো দিক কান্না দিয়ে নিজের লক্ষ্যে পৌঁছে যেতে হবে। অনেকে বলছে এখানে ড্রেনের জল, তা তা কারো যদি সমস্যা হয়, সে যদি মনে করে যে না আমাকে একটা ভালো দোকান করে দেবে, তো দিতে পারে। আজকে ড্রেনের জলের জায়গা ছিল বলেই আমি আমার পরিবার নিয়ে করে খেতে পাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড, একদম সুন্দর পরোটা, এর কোনো এর কোনো কথা হবে না, পরোটা নিয়ে কোনো সমালোচনা চলবে না, সমালোচনা হবে আমাকে নিয়ে।
দাদা তোমার একবার সেই ভাইরাল ডায়লগটা বলো না।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা অ্যাপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা, যাতে হবে না ট্রেনেরও টিকিট। এই একশো টাকা কে দিল?
যাও এবারে পরোটা খাবো, আমার লাইন এসছে।
আমাকে একটা হেল্প করো না তোমরা, আমার আমার দশটা পরোটা নেওয়ার জন্য আমি বাটির ব্যবস্থা করব। এটা কোথায় পাওয়া যায় এবং ভিডিওতে যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চায় যোগাযোগ করতে পারে। আমার এখানে দশটা পরোটা যে নেবে তার জন্য আমি বাটির ব্যবস্থা করবো, উপরে রাজুদার পকেট পরোটা লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে যদি কোনো দোকানদার আমার সাথে যোগাযোগ করতে পারো, রিসেন্ট যোগাযোগ করো।
তিরিশটা দাও।
হ্যাঁ, দশটা পরোটাই কন্টেনে তরকারি যাবে।
আর তোমার মুখে দাগ কিভাবে হলো? পরোটা দিয়ে মুখ মুছে নাকি?
এই যে গ্রেভি ছাড়া তরকারি,
চল্লিশ দশ টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
দশ টাকার একটু ডিম দিয়ে দিতে।
ডিম নিলাম, দুটো পরোটা নিলাম, বেশি খেতে পারবো না। অ্যাকচুয়ালি পরোটার স্বাদ অ্যাভারেজ, ঠিক আছে, খারাপ বলবো না, আবার যে আহামরি, হ্যাঁ তবে তরকারিটা অনেক কিছু দেওয়া হয়, বাদাম টাদাম দিয়েছে, বাদাম দিয়েছে, সোয়াবিন দিয়েছে, আলু। অ্যাকচুয়ালি কি জানেন তো, এই ভাইরাল ব্যাপারটা না ইজি নয়। যারা ভাইরাল হয় বা যারা ভাইরাল হয়ে যায় তাদের এই জায়গাটা ধরে রাখা ভীষণ কঠিন, কারণ তাদেরকে নিয়ে অনেকে মজাক করবে, অনেকে খিল্লি ওড়াবে, তো তারপরও সেগুলো সহ্য করে তারপর নিজের জায়গাটা ধরে রাখা এটা খুব টাফ একটা ব্যাপার। চলুন আমরা ভিতরে যাই, স্টেশনের ভিতরে। ছ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে হাসনাবাদ লোকাল, এই ট্রেনটা, এটা যাবে হাসনাবাদে। আসলে আমাদের ভারতবর্ষের এই রেল ট্র্যাক এটা কিন্তু পৃথিবী বিখ্যাত। এই পৃথিবীর ভিতরে সব থেকে বড় রেল ট্র্যাক হচ্ছে ভারতবর্ষে। ছেড়ে দিল আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে, পুরো ডট টাইমে ছেড়েছে, পুরো একদম নটা কুড়ি, সে নটা কুড়ির সময় ছাড়লো। তো চলুন যাই।
এখান থেকে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। আচ্ছা, আমাকে না অনেকে কমেন্টস করেছেন যে আমার ইউটিউবের ভিডিও মানে অটো ডাবড হয়ে যাচ্ছে ইংলিশে। তার কারণটা হচ্ছে, দেখুন এখন ইউটিউব থেকে নতুন একটা ফিচার্স এসেছে যে অটো ডাব, ঠিক আছে, যে আপনি যদি কোনো ভিডিও ছাড়েন সেটাকে ইন্টারন্যাশনালি দেখানোর জন্য সেটাকে অটো ডাব করে দেওয়া হয়। আপনাদের করণীয় হচ্ছে কি, ইউটিউবে গিয়ে আপনারা সেটিংস অপশানে গিয়ে ওই অটো ডাবটা বেঙ্গলিতে করে নেবেন, তাহলে কিন্তু আপনারা বেঙ্গলিতে শুনতে পাবেন, মানে আমি অরিজিনাল যে ভাষাটাই বলি সেটাতেই শুনতে পাবেন। ফাইনালি বসিরহাটে এসে নামলাম। বসিরহাটের দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়িয়েছে। তো এখন আমাদের এই ফুট ওভার ব্রিজ থেকে পায়ে হেঁটে ওই পারে যেতে হবে, এক নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশন থেকে নামলেই এই টোটোগুলো পাওয়া যায়। এখানে ভাড়া হচ্ছে দশ টাকা করে বোটঘাট পর্যন্ত। এই বোটঘাট থেকে বর্ডার পর্যন্ত ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে এই অটোতে। সময় লাগবে আপনার ওই কুড়ি মিনিটের মতো। ফাইনালি আমরা ঘোজাডাঙ্গা বর্ডারে চলে আসলাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই রাস্তাটা কিন্তু সোজা গিয়ে একেবারে সাতক্ষীরা থেকে বিভিন্ন দিকে চলে গেছে, মানে পুরো একদম এই রাস্তাটা সোজা। এখানে তো ইন্ডিয়া শেষ স্টপ, তারপর তো ইন্ডিয়া না লাস্ট, মানে ইন্ডিয়া একদম অন্তিম লগ্নে চলে এসেছি আমরা। এখানটা এখন আমাদের লাগেজ চেকিং করা হবে, তো যারা যেটা নিয়ে আসবেন সেগুলো চেকিং করা হবে। যদি কেউ ওষুধ ফষুধ নেন তাহলে কিন্তু অবশ্যই বিল ফিল রাখবেন, ইন্ডিয়ানদের কিন্তু ওষুধ দিতে দেয় না। যাই হোক, চলুন আমরা যাই ভিতরে। আমার ইমিগ্রেশন হয়ে গেছে, মানে ইন্ডিয়ান সাইডে ইমিগ্রেশন হয়ে গেছে। এখন আমরা বাংলাদেশে ঢুকবো। তাহলে ফর্মটা না আপনারা নিজেরা ফিল আপ করবেন না, এখানে কাউকে দিয়ে ফিল আপ করাবেন। একশো টাকা হয়তো নেবে তারা, কিন্তু কাউকে দিয়েই ফিল আপ করাবেন, তাহলে ভালো, বুঝতে পারলেন? ফাইনালি ভারত পেরিয়ে ঢুকছি বাংলাদেশের দিকে, জিরো পয়েন্টের দিকে এগোচ্ছি। সামনেই হচ্ছে জিরো পয়েন্ট। এই যে দেখছি, এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান একদম শেষ পয়েন্টের, এগুলো সব চেক চেক পয়েন্ট বলে শেষ জায়গার। এই যে আমার পাসপোর্ট চেকিং করলো, এই সামনেই হচ্ছে জিরো পয়েন্ট, তারপরেই বাংলাদেশ। এখান থেকে আপনারা একটু হেঁটে গেলেই বাংলাদেশে ঢুকতে পারবেন আর কি। আর এই যে পাশে এগুলো হচ্ছে কি বাংলাদেশ থেকে লরিগুলো মাল নিতে আসছে ভারতবর্ষে, এরকম। এই যে আমরা চলে এসেছি, এই যে হচ্ছে জিরো পয়েন্ট, এবার বাংলাদেশে ঢুকবো। ফাইনালি বাংলাদেশে ইমিগ্রেশন কমপ্লিট হলো, চলুন এখন বাইরে যাই। ইন্ডিয়াতে যা প্রসেস সেম প্রসেস বাংলাদেশে। পাসপোর্ট যাত্রী ব্যতীত প্রবেশ নিষেধ। ইমিগ্রেশন শেষ, কাস্টমস অফিসের যে সমস্ত কাজ থাকে চেকিং সেগুলো শেষ। এখন আমরা যাব এখান থেকে গাড়িতে উঠে মানে সাতক্ষীরার দিকে। এটা হচ্ছে গিয়ে পিছনে একটা কাস্টমস অফিস। এখন বাবারে ধুলো রাস্তায়। এই হচ্ছে আমাদের অটো, এই অটোতে করে যাবো। আমাদের ইন্ডিয়ার থেকে বাংলাদেশের ইমিগ্রেশন কিন্তু অনেক স্মুথ। কেন এই কথাটা বলছি, ইন্ডিয়ান ইমিগ্রেশনে যদি আপনি নিজে ফর্ম লিখে নিয়ে যান, এই ঘোজাডাঙ্গার কথা বলছি, তাহলে কিন্তু ওরা মানে কিছু না কিছু খুঁত বের করে, মানে ভুল ত্রুটি খুঁজে বের করে। আর যদি আপনি ওখানে যারা বসে থাকে, অনেক দোকান আছে, সেখান থেকে যদি আপনি লিখিয়ে নিয়ে যান সেই ক্ষেত্রে একশো দেড়শো টাকা নেবে, তাহলে কিন্তু ওরা নিয়ে নেয়। কারণ এখান থেকে আমার মনে হয় ওদের সাথে কোনো কানেকশন থাকে যে ওখান থেকে হয়তো বা টাকা তোলে আর কি, জানি না, এটা আমার ব্যক্তিগত কথা বললাম। আর কাস্টমসে মানে ইন্ডিয়ান যে বিএসএফ গুলো, বিএসএফ গুলো অবশ্যই চেক করবে, একটা সিকিউরিটি পারপাসের জন্য তারা চেক করবে। আমার ব্যাগ তারা ছালিয়েছে, it's okay. তো আমার ফোনটা তারা দেখেছে, টিপে টাপে দেখলো, ঠিক আছে। ফোনটা প্রথমবারে নিল, ফোনের ক্যামেরার উপরে আঙুল দিয়ে চাপছে। এবারে আমি প্রথমবারে কিছু বলিনি, ফোনটা নতুন যেহেতু। তারপরে বলছে যে আপনি এটা বিলটা দেখান এই ফোনের। তারপরে আমি আমার ভাইয়ের কাছ থেকে বিল বিলটা নিলাম, চাইলাম হোয়াটসঅ্যাপে বিলটা পাঠালো, বিলটা দেখালাম। বিলটা দেখানোর পরে আবার আঙুল দিয়ে ক্যামেরার উপর চাপছে। এবারে গেছে না মাথা গরম হয়। আমি বলছি স্যার আপনি যে ক্যামেরার উপর চাপছেন, ক্যামেরার উপর চেপে আপনি কি চাপ মানে মানে কি সার্চ করছেন? ক্যামেরা চেপে ক্যামেরাটার ভিতরে কি কোনো কিছু আছে? বলছেন हम लोगों का सर्च कर, बोले सर्च करिए ना, कोई बात नहीं, लेकिन कैमरा के ऊपर उंगली दबा के क्या कर रहे हैं आप, তাই না? আপনি মানে ক্যামেরার উপরে আঙুল দিয়ে চেপে চেপে কি সার্চ করছেন? আমি যদি এখন এই ফোনটার দাম দেড় লাখ টাকা, এই ফোনটা যদি আপনার কোনো মানে কিছু ইস্যু হয় বা কোনো যদি প্রবলেম হয়ে যায়, তাহলে এই ফোনটা কি মানে আপনি দেবেন, সারিয়ে দেবেন? তখন বলছে না কি এগুলো এরকম এরকম। আমি বলছি আপনার যদি একটা এক কোটি টাকা বাড়ি করেন, তাহলে যদি আমি গিয়ে পাথর টাথর ছুঁড়ে মারি, তা আপনার ভালো লাগবে? তো তারপরে আর কিছু বলেনি। তারপরে হচ্ছে গিয়ে বলে ঠিক আছে যাও যাও। তো এগুলো হচ্ছে ছ্যাঁচড়ামি, সার্চের নামে ছ্যাঁচড়ামি, সার্চ করবে ঠিক আছে। তো এগুলো যেগুলো করে এগুলো হচ্ছে গিয়ে একটা বিভ্রান্ত করা হয় যাত্রীদেরকে। পাসপোর্টে দেখে যে স্ট্যাম্প ট্যাম্প আছে, ঠিক আছে, সার্চ করবে না কেন, অবশ্যই সার্চ করবে, কিন্তু এইভাবে তো সার্চ করার কোনো মানে হয় না। বাংলাদেশে ঢোকার পরে এখানকার প্রাকৃতিক পরিবেশগুলো অনেক সুন্দর, চারিদিকে গাছপালা রয়েছে, ধান ক্ষেত রয়েছে, অনেক সুন্দর লাগে দেখতে, তো বেশ সুন্দর। তো চলুন, এখানেও মানুষ যাত্রী তারা তুলবে। এটা সাতক্ষীরা, এখান থেকে আরো দশ কিলোমিটার। প্রাইমারি স্কুল এটা। ফাইনালি আমাদের খুলনা রোডের সামনে নামিয়ে দিয়েছে। সামনে হচ্ছে খুলনা রোড, চলুন যাই, ওখান থেকে বাসে উঠতে হবে। আঙ্কেল খুলনার ভাড়া ক টাকা করে? একশো তিরিশ। এই যে এখান থেকে টিকিট কাটতে হয়, এই যে টিকিটগুলো একটা একটা দেন তো। আচ্ছা এখন টাইম হচ্ছে কি দুটো চোদ্দ। এরা এরা বলেছে দুটো বিশ, মানে দুটো কুড়িতে ছাড়বে, মানে আর ছ মিনিট পরে। দেখা যাক এরা টাইম মেনটেন করতে পারে কিনা। আমার তো মনে হয় না টাইম মেনটেন করতে পারে বলে। বাংলাদেশের লোকাল বাসগুলোর একটা কথা বলি আমি, আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, এই বাসগুলো না টাইম টেবিল ফিক্স করা থাকে, মানে এদের স্ট্যান্ডে এদের টাইম ফিক্স করা থাকে, মানে দুটো বিশ মানে দুটো কুড়ি মানে দুটো কুড়ি, দুটো বিশ মানে দুটো বিশ। কিন্তু এরা কি করে, এরা স্ট্যান্ড থেকে ছেড়ে এসে এইরকম যেমন দাঁড় করে গেছে, স্ট্যান্ড কিন্তু ছেড়ে দিয়েছে আমাদের বাসটা, স্ট্যান্ড থেকে বেরিয়ে এসে এখন রাস্তায় এসে দাঁড়িয়েছে, এরা এরকমই করে। ভাই রে ভাই, লোকাল বাস এরকম স্পিডে চালাচ্ছে, আমি ফার্স্ট টাইম লোকাল বাস এত স্পিডে চলছে।
বাসটা যেখানে এসে দাঁড়ালো, এইখান থেকে বাইরের দৃশ্যটা পুরো একদম ছবির মতো সুন্দর। ওই ছেলেটার গায়ের উপরে গাড়ি তুলে দিয়েছে, তো সেই জন্য ওকে ধোলাই দিচ্ছে আর কি। এই জিরো পয়েন্ট থেকে কিন্তু আপনাকে বাস চেঞ্জ করতে হবে এখান থেকে বরিশালের দিকে যাওয়ার জন্য। এই যে পিরোজপুরের বাস পেয়ে গেছি। একটা মজার ব্যাপার কি জানেন, আমি যখন এই বাসটায় উঠি না, বাসটায় ওঠার আগে তারা আমাকে বলছে কি সিট ফাঁকা, সিট খালি আর কি। তো সিট তো খালি, এটা খালি হবে একদম পিরোজপুরে গিয়ে, সিট খালি, পুরো বাসই খালি হয়ে যাবে। সিট খালি, পা রাখার জায়গা নেই, অবস্থা দেখুন। এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে পিরোজপুর পর্যন্ত। আগের বারও সেম। এই যে এবারে এখান থেকে বরিশালের বাস নিতে হবে, এইটা মনে হয় যাবে। তো ফাইনালি টিকিট কাটলাম একশো তিরিশ টাকা। এই যে দু নম্বর সিট, এই বাসটা যাবে। ফাইনালি বাসে উঠলাম, চলুন বসে। ব্যাপক কষ্ট হয়ে গেছে, ফাইনালি নামলাম বরিশালে। বড় মানে একটা বিশাল বড় জার্নি হয়ে গেছে আজকে, হেভি কষ্ট হয়েছে, ওই বাসে দাঁড়িয়ে থেকে খুব কষ্ট হয়ে গেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।